আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে মেসার্স জামাল এন্টারপ্রাইজের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আপনারা দেখছেন আমরা এখানে একটি ফ্লোর ঢালাইয়ের কাজ করতেছি। তো ইনশাল্লাহ এই ভিডিওতে ফ্লোর ঢালাইয়ের টুকিটাকি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেছেন আমাদের এখানে ঢালাইয়ের কাজটা চলছে। তো ঢালাইয়ের কাজটা শুরু করার আগে আমরা যে কাজগুলো করেছি সেই কাজগুলো হচ্ছে, সর্বপ্রথমে আমরা মাটিটা লেবেল করে তারপরে সাইডে আমরা কাঠ দেই নাই, একটা করে ইট দিয়ে দিছি। অনেক সময় আমরা কাঠ দিয়েও সাইড কাঠটা মেরে থাকি, তো এখানে আমরা ইট একটা করে ইট লাগিয়ে দিয়েছি আর কি। তারপরে আমরা এখানে যে রডটা বাইন্ডিং করেছি, এটা আসলে খুবই ভালো একটা মাটি। এই বিটিটা অনেক আগে ভরাট করা হয়েছিল। এটা আমার আজ থেকে প্রায় দুই বছর আগের একটি প্রজেক্ট। এটা অনেক দিন কাজটা বন্ধ ছিল, তো এখন ইনশাল্লাহ আমরা আবার কাজটা শুরু করেছি। তো গাঁথনি শুরু করার আগে আমরা ফ্লোরটা ঢালাই করে নেব, সেজন্যই আগেই ফ্লোরটা ঢালাই করতেছি আর কি। তো আমরা এখানে আসলে যে রডটা ব্যবহার করেছি সেটা হচ্ছে 8 মিলি রড। আমরা 9 ইঞ্চি গ্যাপে রডটা ব্যবহার করেছি। আমাদের মাটিটা খুবই ভালো। আর আমাদের এখানে ঢালাইয়ের যে থিকনেসটা সেটা 3 থেকে 3.5 ইঞ্চি এরকম পর্যায়ে ঢালাইটা হবে আমাদের। তো আমরা যখন 9 ইঞ্চি গ্যাপে রডটা বাইন্ডিং করেছি, তো রড বাইন্ডিংয়ের আগে আমাদের এখানে আমরা কিন্তু প্লাম্বিংয়ের কাজটা করে নিয়েছি, সেটা আপনারা দেখেছেন। আর তারপরেই কিন্তু আমরা পলিথিন বিছিয়ে রড বাইন্ডিং করার পরে ঢালাই চলছে। আর এদিকে পান খাওয়ার খুব আয়োজন চলতেছে, মালিক সবাই আইনা পান খাওয়াইতেছে। আর এদিকে ঢালাই চলতেছে, পাশাপাশি ফিনিশিংও চলতেছে। এই যে আমাদের প্রত্যেকটা প্লাম্বিংয়ের লাইন অ্যাকুরেটভাবে কিন্তু দেওয়া হয়েছে, যেটা ড্রয়িং এবং ডিজাইন অনুযায়ী আর কি। তো ফ্লোর ঢালাইয়ের ক্ষেত্রে আমরা সবসময় ফ্লোরের লেভেলটা ঠিক রাখার চেষ্টা করব, যাতে পরবর্তীতে টাইলস লাগানোর সময় কোনো ঝামেলা না হয়, নাইলে বালু বেশি লাগবে, এরকমটা যাতে না হয়। তো সেই জন্য আমরা খুব সুন্দর করেই কিন্তু লেভেল করে ঢালাইটা করতেছি। তো আর আমাদের আজকের এই ফ্লোর ঢালাইয়ের যে রেশিওটা, সেটা আসলে ভালো রেশিও দিয়েছি আমরা। আমরা এখানে এই 1 3 1.5 অনুপাতে ঢালাইটা করতেছি, যেখানে 1 3 1.5 বলতে আমি যেটা বুঝাতে চাইছি, 6 টুকরি খোয়ার সাথে আপনার 3 টুকরি খোয়ার সাথে 1 টুকরি সিমেন্ট, এই অনুপাতটাকে আমরা 3 1.5 1 অনুপাত বলে থাকি আর কি। তো আমাদের এখানে এক বস্তা সিমেন্টে দুই টুকরি সিমেন্ট হয় এক বস্তা সিমেন্টে। তো সেই হিসাবে আমরা 6টা করে খোয়া দিচ্ছি এবং তিন টুকরি করে বালু দিয়ে প্রত্যেকটা ঢালাই মিক্সার করতেছি। তো এই মিক্সারে কিন্তু মোটামুটি ছাদও ঢালাই দেওয়া যায়। তো আমাদের মালিকের ইচ্ছা অনুযায়ী আমরা ঢালাইটা সুন্দর করে করার চেষ্টা করতেছি আর কি। সেই কারণে এখানে ঢালাইয়ের রেশিওটা আমরা খুব বেশি উলট পালট করি নাই। অনেক সময় ফ্লোরে আরেকটু খোয়া বেশি দেওয়া যায়, কিন্তু না, আমরা সেটা করি নাই এখানে। তো আমাদের ইতিমধ্যে প্রায় অর্ধেকটা ফ্লোর ঢালাই শেষ। ইনশাল্লাহ খুব বেশি সময় লাগবে না, আমাদের মেশিনে ঢালাইটা হচ্ছে, খুব শীঘ্রই ঢালাইটা শেষ হয়ে যাবে আর কি। তো আমাদের এই কাজের কোয়ালিটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং মেসার্স জামাল এন্টারপ্রাইজকে দিয়ে আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গায় কাজ করাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।